আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলাই ডাল বা বিউলির ডালের রেসিপি। খুবই কম সময়ের মধ্যে এই ডাল তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি বিউলির ডালের রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি বিউলির ডাল। আমি চায়ের কাপের 1 কাপ নিলাম। একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি আমি ডালটাকে। ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, ডালটা থেকে গন্ধ বেরিয়ে গেছে, মানে ভাজার গন্ধ। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। এবার প্রেশার কুকারে আমি ডালটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডালটা, কলাই ডালটা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার 1 কাপ, এই চায়ের কাপের 1 কাপ দিয়েছিলাম ডাল, এবার 3 কাপের মতো আমি জল দিলাম। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এবার প্রেশার কুকারে সিটি দিতে বসাবো। আমি হাই ফ্লেমে দুটো সিটি দিয়েছি আর লো ফ্লেমে 3টে সিটি দিয়ে নামিয়ে নেব। সিটি দেওয়া হয়ে গেছে, প্রেশার কুকারটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে নিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এর মধ্যে মৌরি আর আদা বাটা। আদা একদমই কম আছে, যৎসামান্য দিয়ে দিলাম ওই আদা আর মৌরি বাটাটা ভালো করে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে দিয়ে আমি ডালটাকে সোমবার দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার মৌরি ফোড়ন দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম আর মৌরি থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার কলাই ডালটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার নাড়াচাড়া করে আমি একটু ফুটিয়েই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কলাই ডাল বা বিউলির ডাল। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।